আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন সবাই? আমি SRS Ali এই মুহূর্তে আসছি SRS GO-এর মাধ্যমে আপনাদেরকে নতুন বাংলাদেশে আজকে ডক্টর ইউনূস স্যার শপথ গ্রহণ করবেন। তারপর আইন শৃঙ্খলা বাহিনী সবাই মাঠে থাকবে। তো দেশের পরিবেশ খুবই অন্যরকম হয়ে যাবে আশা করছি। আর আমি যদি আশপাশটা একটু দেখাই, যে মেট্রো রেলের কাজ কিন্তু চলমান, মানে সব যত প্রজেক্ট রয়েছে সেটা আবার শুরু হয়ে যাবে, নতুনভাবে বাংলাদেশ চলবে। আর বিশেষ করে আমার চোখে যে জিনিসগুলো পড়েছে সেটা হচ্ছে স্টুডেন্টরা স্টিল now রাস্তায় আছেন, সব ধরনের ট্রাফিক থেকে শুরু করে সব ধরনের কাজকর্মে তারা জড়িত আছেন। যেমন গতকাল একটি রিউমার ছড়িয়েছিল যে ডাকাত পড়েছে এলাকায়, তো সেইগুলো প্রতিরোধ করার চেষ্টা করেছে এলাকার বিভিন্ন লোকজন এবং সংখ্যালঘুদের উপরে হামলা হচ্ছিল এবং তাদেরও প্রোটেক্ট করার চেষ্টা করেছে এই স্টুডেন্টরাই। তো এই স্টুডেন্টের নতুন বাংলাদেশ একটা ইতিহাস রচনা করে দিয়ে গেছে। আমি সে সাক্ষী হিসেবেই রয়েছি। যেহেতু আমি 1971 সালের সেই যুদ্ধ দেখি নাই, কিন্তু 2024 সালের স্টুডেন্টদের যুদ্ধ দেখেছি, যেটা সরকার পতন করে দিয়েছে। একটা আন্দোলন এতদূর পর্যন্ত যেতে পারে, তারপর চাক্ষুষ প্রমাণ আমি নিজে চোখে দেখেছি। সবাই ভালো থাকবেন। এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে যে আজকে 8 তারিখ, যেন এই ডেটগুলা থাকবে, স্মৃতিগুলা থাকবে এবং যারা এই দেশটাকে স্বাধীন করার জন্য যুদ্ধ করেছেন সকল শহীদদের প্রতি অনেক শ্রদ্ধা এবং তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। সবাই যেন বেহেশত নসিব হয়, সবার ভালো হোক এবং বর্তমানে যারা বাংলাদেশে রয়েছে সবার ভালো হোক। আমি যেহেতু যমুনা টেলিভিশন কর্মরত আছি, প্রতিদিন আমার অফিসে আসতে হয়। এইমাত্র আমি অফিসে ঢুকছি এবং প্রত্যেকটা মানুষ যমুনা টেলিভিশনের খুব প্রশংসা করেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। SRS GO-র সাথে থাকুন, নতুন বাংলাদেশের সব আপডেট দেওয়ার চেষ্টা করব।